এই ঈদ বারবার আমাদের কাছে ফিরে আসে, যার কারণে এই ঈদকে ঈদ বলা হয়। ঈদ উল ফিতর কেন বলা হয়? ফিতর অর্থ হচ্ছে ভাঙ্গা। যেহেতু আমরা দীর্ঘ একটি মাস রোজা রেখে আজ আমরা রোজাকে ছেড়ে দিয়ে রোজা ভেঙ্গে আমরা আনন্দ উৎসব পালন করি, এই জন্য আজকের এই ঈদ উল ফিতরকে ঈদ উল ফিতর বলা হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লিসাইমি ফারহাতান, রোজাদারের জন্য দুটি আনন্দ। এক নাম্বার হচ্ছে ফিত ফারহাতুন ইনদা ফিতরিহি, একটি আনন্দ হচ্ছে রোজাদারগণ দীর্ঘ একটি মাস রোজা রেখে এই ঈদ উল ফিতরের উৎসব পালন করে, এটা একটি আনন্দ। তবে রোজাদারের জন্য বড় আনন্দ হচ্ছে ফারহাতুন ইনদা লিকাই রব্বিহি, আল্লাহ তাআলা প্রতি সপ্তাহে একদিন করে তার রোজাদার বান্দাদের সঙ্গে বেহেশতে সরাসরি সাক্ষাৎ করবেন। আল্লাহকে দেখার, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার আনন্দ, সেটি হলো রোজাদারের জন্য সবচেয়ে বড় পুরস্কার, সবচেয়ে বড় আনন্দ। আমার ভাইরা, মক্কার তেরো বছর মুসলমানেরা ঈদ উল ফিতরের উৎসব পালন করে নাই। এর কারণ হলো মক্কায় তেরো বছরে রোজা ফরজ হয় নাই। আল্লাহ রাসূল যখন মদিনায় গমন করলেন ছয়শত বাইশ খ্রিস্টাব্দে, এর দুই বছর পর ছয়শত চব্বিশ খ্রিস্টাব্দে আল্লাহ তাআলা মুসলমানদের জন্য রোজাকে ফরজ করে দিলেন। সর্বপ্রথম ছয়শত চব্বিশ খ্রিস্টাব্দে মুসলমানগণ সর্বপ্রথম ঈদ উল ফিতর উৎসব পালন করে। আমার ভাইরা, আল্লাহ নবী যখন মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পর দেখতে পেলেন মদিনার লোকজন দুইটি আনন্দ উৎসব পালন করে। দুই দিন তারা উৎসবের দিন পালন করে। একটি হলো নওরোজ, দুই নাম্বার হলো মেহেরজান। নববর্ষের প্রথম দিন, বছরের প্রথম দিন তারা নাইরুজ এই নববর্ষ উৎসব পালন করত। আর বসন্তের প্রথম দিন তারা মেহেরজান এই উৎসব পালন করত। সেই উৎসবগুলোতে তারা গান বাজনা, অশ্লীলতা, বেহায়াপনা এইগুলো তারা করত, উদযাপন করত। আল্লাহর নবী মদিনায় যাওয়ার পর মদিনার অধিবাসীদেরকে, মুসলমানদেরকে, আল্লাহর নবীর প্রিয় সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, আমার প্রিয় সাহাবীরা, ওরে মদিনাবাসী, আল্লাহ তাআলা তোমাদেরকে নাইরুজ আর মেহেরজানের পরিবর্তে আরো দুইটি উত্তম দিন আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দান করেছেন। একটি হলো ঈদুল ফিতর আর আরেকটি হলো ঈদুল আজহা। আমার ভাইয়েরা, ঈদুল ফিতর গুরুত্ব কত বেশি? আল্লাহ রাসূল বলেছেন, ঈদুল ফিতরের দিন সূর্য ওঠার পর আল্লাহর কাছে বান্দার সবচেয়ে প্রিয় আমল হলো ঈদুল ফিতরের নামাজ আদায় করা। বান্দারা যখন ঈদুল ফিতরের দিন এই নামাজ আদায় শেষ করে আল্লাহর কাছে হাত তোলে, দীর্ঘ একটি মাস রোজা রেখে, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ফেরেশতাদের সাথে তার বান্দাদেরকে নিয়ে গর্ব করেন। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন, যেই শ্রমিক তার কাজ পূর্ণ করেছে তার প্রতিদান কি হওয়া উচিত? ফেরেশতারা তখন বলে, তার তাকে তো পূর্ণ প্রতিদান দেওয়া উচিত। ওই সময় আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমার বান্দারা দীর্ঘ একটি মাস রোজা রেখে ঈদগাহে উপস্থিত হয়ে জামাতের সাথে নামাজ আদায় করে আমার কাছে হাত তুলেছে। আমার বান্দাদের হাত তুলতে দেরি হয়েছে, সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তাআলা আমার বান্দাদের পিছনের সকল গুনাহগুলো মাফ করে দিলাম। এই জন্য আমরা, যেহেতু আমরা দীর্ঘ একটি মাস রোজা রেখে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করি, এই জন্য আমরা ঈদুল ফিতরের দিন এই উৎসব, আনন্দ এগুলো আমরা পালন করি। আবার ঈদুল আজহার দিন, কুরবানি ঈদের দিন, যেহেতু আমরা কুরবানি করে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করি, এই জন্য আমরা ঈদুল আজহার দিন আমরা উৎসব পালন করি। তা আমার ভাইয়ারা, আজকে আজকের দিনের আনন্দের মূল কারণ হচ্ছে দীর্ঘ একটি মাস রোজা রেখে আমরা আমাদের মালিক, আমাদের মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করেছি। আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করলাম, এর শুকরিয়া তাল আজ আমরা ঈদুল ফিতর এই দিনটি পালন করছি। আজকে আমরা উৎসব পালন করব, এটা তখনই আমাদের উৎসব পালন করা এটা আমাদের জন্য উচিত হবে, শোভনীয় হবে যদি আমরা রমজান থেকে শিক্ষা গ্রহণ করতে পারি। রমজান থেকে শিক্ষা গ্রহণ করে বছরের এগারোটি মাস রমজানের শিক্ষা গ্রহণ করে যদি আমরা আমাদের জীবনটাকে রমজান থেকে শিক্ষা নিয়ে রমজানের শিক্ষার আলোকে আমরা আমাদের জীবনটাকে সাজাতে পারি, তাহলেই কেবল আজকের দিনের আনন্দ উৎসব পালন করা আমাদের জন্য সঠিক হবে। তা আমার ভাইয়েরা, রমজান থেকে মোটামুটি ভাবে আমাদেরকে এগারোটি শিক্ষা গ্রহণ করতে হবে। কয়টি শিক্ষা? এগারোটি। এক নাম্বার শিক্ষা হচ্ছে রমজান আমাদেরকে যে শিক্ষা দেয় তার প্রথম নাম্বার হচ্ছে তাকওয়া। মানে আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করে নিজেকে গুনাহ মুক্ত রেখে জীবন পরিচালনা করা, জীবনের প্রতিটি কথা, কাজ, বিষয়ে আল্লাহকে ভয় করা, আল্লাহকে ভয় করে গুনাহ থেকে বেঁচে থাকা, গুনাহমুক্ত জীবন যাপন করা, এই হচ্ছে কি তাকওয়া। রমজান আমাদেরকে প্রথম নাম্বার যে শিক্ষা দেয় যে দুনিয়ার মানুষেরা, রোজাদারগণ আল্লাহকে ভয় করো এবং গুনাহগুলো ছেড়ে। আমার ভাইরা, যে কথা আল্লাহ তাআলা সূরা বাকারা দুই নাম্বার সূরা দুই নাম্বার পারা আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে একশত তিরাশি নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রে ঈমানদারগণ, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে যেমন তোমাদের পূর্ববর্তী লোকদের উপর রোজাকে ফরজ করা হয়েছিল, যাতে করে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো, আল্লাহর ভয় তোমরা অর্জন করতে পারো। আমার ভাইয়েরা, যারা আল্লাহকে ভয় করবে এদেরকে বলা হয় মুত্তাকি। মুত্তাকির দাম আল্লাহর কাছে কত বেশি। আল্লাহ তাআলা মুমিনদেরকে কখনো বলেছেন সালিহিন, কখনো বলেছেন সাদিকিন, কখনো বলেছেন মুফলিহুন। কিন্তু সর্বপ্রথম যেই গুণটি দ্বারা, যেই বিশেষণ দ্বারা আল্লাহ তাআলা মুমিনদেরকে সম্বোধন করেছেন, সেই বিশেষণটি হলো, সেই গুণটি হলো মুত্তাকিন। আল্লাহ তাআলা বলছেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই সেই কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নেই। এই কোরআন হলো মুত্তাকিদের জন্য হেদায়েত স্বরূপ। আমার ভাইয়েরা, যারা আল্লাহকে ভয় করবে, আল্লাহর কাছে তাদের দাম সব চাইতে বেশি হবে। আল্লাহ তাআলা বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহর কাছে সব চাইতে দামি মানুষ হলো, প্রিয় বান্দা হলো যারা তাকওয়া অবলম্বন করে মুত্তাকিদের খাতায় নিজের নাম লিখিয়েছেন। আমার ভাইয়েরা, যারা তাকওয়া অবলম্বন করবে, আল্লাহকে ভয় করবে, আল্লাহ তাআলা তাদেরকে শয়তানের কুপ্ররোচনা থেকে আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করবেন। শয়তান তাদেরকে আক্রমণ করে পরাজিত করতে পারবে না। আল্লাহ তাআলা তাদেরকে শয়তানের আক্রমণ থেকে, শয়তানের প্ররোচনা থেকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবেন। আল্লাহ তাআলা সূরা আরাফ সাত নাম্বার সূরা নয় নাম্বার পারা দুইশত এক নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতানি তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা তাকাউ, যারা তাকওয়া অবলম্বন করবে, আল্লাহকে ভয় করে গুনাহগুলো ছেড়ে দিবে। আল্লাহ তাআলা বলছে, ইযা মাসাতহুমুশ শাইতান, শয়তান যখন তাদেরকে প্ররোচনা দেয়, কুমন্ত্রণা দেয়, তাযাক্কারু, তখন তারা সতর্ক হয়ে যায়, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলাকে তারা স্মরণ করে। ফাইদা হুম মুবসিরুন, ফলে তারা চক্ষুষ্মান হয়ে যায়, তাদের অন্তর্চক্ষু খুলে যায়। শয়তান তাদেরকে বিপদগামী করতে পারে না, শয়তান তাদেরকে তাদের দ্বারা তাদেরকে গুনাহের কাজে লিপ্ত করতে পারে না। আমার ভাইয়েরা, যারা আল্লাহকে ভয় করবে, তাকওয়া অবলম্বন করবে, আল্লাহকে ভয় করে যাবতীয় প্রকার পাপাচার থেকে, গুনাহ থেকে, অশ্লীলতা থেকে, গান বাজনা থেকে নিজেকে বাঁচাবে, হারাম সম্পদ থেকে নিজেকে রক্ষা করবে, তারা আল্লাহর ওলি হয়ে যাবে। তাদেরকে আল্লাহ তাআলা নিজের বন্ধু বানিয়ে নেবেন। আল্লাহ তাআলা যে কথা কোরআন শরীফের মধ্যে বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহ তাআলা বলছেন, শুনে নাও দুনিয়ার মানুষেরা রে, আলা ইন্না আউলিয়া আল্লাহি, যারা আল্লাহর ওলি হয়ে যাবে, লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, দুনিয়াতেও কোনো ভয় নাই, কবরেও কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, কিয়ামতের ময়দানে তাদের কোনো ভয় থাকবে না, কোনো চিন্তা থাকবে না। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহর যদি ওলি হতে চাও দুইটা কাজ করো। আর আল্লাহর ওলি হলো তারা আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহর ওলি হলো তারা যারা এক নাম্বার আল্লাহর প্রতি ঈমান এনেছে, দুই নাম্বার যারা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করেছে। আমার ভাই, যারা আল্লাহকে ভয় করবে, ফুল সিরাত পাড়ি দিতে তাদের কোনো ভয় থাকবে না। নিচে জাহান্নাম, চুলের চাইতে চিকন একটা ব্রিজ হবে, হীরার চাইতে ধারালো, ওই ব্রিজ পাড়ি দিয়ে তাদেরকে পুলসিরাত পাড়ি দিয়ে জান্নাতে যেতে হবে। কাফের বেঈমান নাস্তিকগুলো সেই ফুলসিরাতে পা দেওয়ার সঙ্গে সঙ্গে টুকরা টুকরা হয়ে জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হয়ে যাবে। কিন্তু যারা আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করবে তারা বিদ্যুৎ গতিতে পুলসিরাত পাড়ি দিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। আমার ভাইয়েরা, যে কথা আল্লাহ তাআলা ষোলো পারার মধ্যে আল্লাহ তাআলা বলছেন, অতিলকাল, আল্লাহ তাআলা বলছেন ওয়া ইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমাম মাকদিয়া সুম্মা নুনাজ্জিল্লাযীনা তাকাউ ওয়া নাযারুয যালিমিনা ফিহা জিথিয়া। আল্লাহ তাআলা বলছেন, এমন কোন মানুষ নেই, কি মুমিন কি মুসলমান কি কাফের কি হিন্দু কি বুদ্ধ কি খ্রিস্টান, এমন কোন মানুষ নাই যাকে পুলসিরাত পাড়ি দিতে হবে না। আল্লাহ তাআলা বলছেন সুম্মা নুনাজ্জিল্লাযীনা তাকাউ, ওই পুলসিরাত থেকে আমি যারা তাকওয়া অবলম্বন করবে তাদেরকে আমি নাজাত দিয়ে দিব, মুক্তি দিয়ে দিব, বিদ্যুৎ গতিতে তাদেরকে আমি পুলসিরাত পার করিয়ে দিব। ওয়ানাযারুয যালিমিনা ফিহা জিথিয়া। আর আল্লাহ দুশমন নাস্তিক কাফের, আল্লাহ দুশমনদেরকে আল্লাহ তাআলা উপর করে জাহান্নামে নিক্ষেপ করে দিবেন। আমার ভাইরা, বাড়িতে বাড়িওয়ালাও থাকে, ভাড়াটিয়াও থাকে। জান্নাতে কিছু মানুষ হবে জান্নাতের মালিক, আর কিছু মানুষ তারা হবে ভাড়াটিয়া। জান্নাতের মালিক হবে মুত্তাকিরা। আল্লাহ তাআলা বলছেন, অতিলকাল জান্নাতুল্লাতি নুরিথু মিন ইবাদিহি মান কানা তাকিয়া। আর আমি সেই জান্নাতের মালিক বানিয়ে দেব আমার বান্দাদের মধ্যে থেকে সেই সকল বান্দাদেরকে যারা তাকওয়া অবলম্বন করবে, যারা আল্লাহকে ভয় করে গুনাহগুলো বর্জন করবে। আমার ভাইরা, যারা আল্লাহকে ভয় করবে তাদেরকে আল্লাহ তাআলা এমন দশ দুনিয়ার সমান একটি জান্নাত দিয়ে আল্লাহ তাআলা খুশি হতে পারবেন না, বরং আল্লাহ তাআলা তাদেরকে এমন দশ দুনিয়ার সমান বিশাল বিশাল দুইটা জান্নাতের মালিক বানিয়ে দিবেন। যে কথা আল্লাহ তাআলা সূরা আর রহমানের মধ্যে বলছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। যারা কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে দুনিয়ার জীবন সম্পর্কে হিসাব দিতে হবে, যারা আল্লাহকে ভয় করবে তাদেরকে আমি আল্লাহ তাআলা একটি নয়, এমন দশ দুনিয়ার চাইতেও বড় বিশাল বিশাল দুইটা জান্নাতের মালিক বানিয়ে দিব। আমার ভাইয়ারা, এমন দশ দুনিয়ার চাইতে বড় বিশাল বিশাল দুইটি জান্নাতের মালিক হতে কে কে রাজি আছেন? হাত তুলেন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, হাত নামান। তাহলে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে রমজানের শিক্ষা, এটা আমাদের গ্রহণ করতে হবে। রমজানের শিক্ষা কি? তাকওয়া, আল্লাহর ভয় অন্তরে অর্জন করা, অর্থাৎ অন্তর থেকে আল্লাহকে ভয় করে গুনাহগুলো ছেড়ে দেওয়া। আমার ভাইয়ারা, রমজান আমাদেরকে যে দুই নাম্বার শিক্ষা দেয় সেটা হলো রমজান আমাদেরকে ক্ষুধার্ত মানুষের ক্ষুধার যন্ত্রণা অনুভব করার শিক্ষা দেয়। রমজান আমাদেরকে ক্ষুধার্ত মানুষের যে যন্ত্রণা সেটা অনুভব করার শিক্ষা দেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তি মুমিন নয় যে নিজে পেট পুড়ে তৃপ্তি সহকারে খাবার খায় অথচ তার প্রতিবেশী না খেয়ে থাকে। আমার ভাই, ইসলাম শান্তির ধর্ম। আল্লাহর রাসূল বলেছেন, যখন তোমরা তরকারি রান্না করবে ঝোলটা বাড়িয়ে দিও, যাতে করে তরকারির ঘ্রাণ প্রতিবেশীর নাকে যাবে। এই ঘ্রাণ যাদের নাকে যাবে তারা যেন তরকারির কিছু অংশ তাদের প্লেটে যায়। তা আমার ভাইয়ারা, একটি মানুষ ক্ষুধার্ত অবস্থায় কত কষ্ট, যারা ক্ষুধার্ত থেকেছেন তারা ক্ষুধার যন্ত্রণা বুঝেন, কিন্তু যারা ক্ষুধার্ত থাকে না তারা তো ক্ষুধার যন্ত্রণা বুঝে না। আমরা তো পাঁচ বেলা খাবার খাই, সকালে একবার খাওয়া দাওয়া, দশটার দিকে আবার, আবার দুপুরে, আবার বিকেলে, আবার কি রাত্রে। এই যে রমজান মাসে আমরা প্রায় সেহরির সময় থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত আমরা পানাহার থেকে বিরত থেকেছি। আমরা তো অবশ্যই মানে এই অনাহার, ক্ষুধার্ত, অসহায় গরিবদের কষ্ট কিছুটা হলেও অনুভব করতে পেরেছি। এই জন্য ক্ষুধার যে যন্ত্রণা, এই এটা আমাদেরকে অনুভব করার শিক্ষা রমজান আমাদেরকে শিক্ষা দেয়। রমজান এটা শিক্ষা দেয় যে দুনিয়ার মানুষেরা, তুমি দেখো ক্ষুধার্ত অবস্থায় থাকলে কত কষ্ট, অতএব তোমার প্রতিবেশী আত্মীয় স্বজন যেন ক্ষুধার্ত থাকে তাহলে তাদের খোঁজ খবর নিও। এমন যেন না হয় তুমি তৃপ্তি সহকারে খেয়ে দিয়ে তুমি ঘুম পাড়ছ, অথচ তোমার প্রতিবেশীর কলিজার টুকরা সন্তানগুলো ক্ষুধার কারণে ঘুমাতে পারছে। রমজান আমাদেরকে যে তিন নাম্বার শিক্ষা দেয় সেটা হলো মানুষদেরকে খাবার দান করা। মানুষদেরকে খাবার দান করার শিক্ষা দেয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি কোন রোজাদার ব্যক্তিকে ইফতার করায়, এমনকি যদি এক ঢোক পানি দ্বারা ইফতার করা ব্যক্তি খেজুর দ্বারা ইফতার করায়, তাহলে আল্লাহ তাআলা যাকে ইফতার করালো সে রোজা রেখে যে সওয়াব পেয়েছে, ইফতার করানেওয়ালা তার সমপরিমাণ সওয়াব পেয়ে যাবে। আর আল্লাহ রাসূল বলেন, কেউ যদি কোনো রোজাদার ব্যক্তিকে তৃপ্তি সহকারে ইফতার করায় তাহলে কিয়ামতের দিন আমা আমি রাসূলের কাছ থেকে সে হাউজে কাউসারে পানি পান করতে পারবে। আমার ভাইরা, কাল কিয়ামতের দিন জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে যে কথা আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলছেন, ফি জান্নাতিন ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিনা ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মা'আল খাইদিন। আল্লাহ তাআলা সূরা মুদ্দাসসির উনত্রিশতম পারা চুয়াত্তরতম সূরা একচল্লিশ নাম্বার আয়াত আল্লাহ তাআলা বলছেন, চল্লিশ থেকে শুরু হয়েছে, তাসাআলুন, জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করা হবে, আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার, কোন জিনিস তোমাদেরকে জাহান্নামে নিয়ে আসলো? তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ আদায় করতাম না। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আর আমরা অসহায় ক্ষুধার্ত মানুষদেরকে আমরা খাবার দিতাম না। আমার ভাইয়েরা, কি করতেন তো ভাইয়া, কি করতেন? সামান্য কষ্ট হচ্ছে কথা বলতে, হ্যাঁ, আমার ভাইয়েরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি কাজ করো, সহজ তিনটি কাজ করো, তাহলে তোমরা সহজে নিরাপদে জান্নাতে প্রবেশ করতে পারবে। আল্লাহ রাসূল বলেন, আফসুস সালাম, মানুষের মাঝে বেশি বেশি সালামের প্রচার প্রসার করো। দুই নাম্বার হলো আতইমুত তুআম, মানুষদেরকে, ক্ষুধার্ত মানুষদেরকে খাবার খাওয়াও। তিন নাম্বার হলো অসল্লু অসল্লু বিল্লাইলি অন্নাসু নিয়াম, রাত্রি যখন গভীর হয়ে যাবে, দুনিয়ার মানুষ যখন ঘুমিয়ে পড়বে, পৃথিবীর বুকে পিন পতন নীরবতা নেমে আসবে, তখন যায় নামাজ বিছিয়ে দুই চার রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করে আল্লাহর কাছে কান্নাকাটি করো। আল্লাহ রাসূল বলেন, যদি এই তিনটি কাজ তোমরা করতে পারো, তাদখুলুল জান্নাতা বিসালাম, নিরাপদে তোমরা আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে। আমার ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসাতি নাফার, পাঁচ শ্রেণীর ব্যক্তির জন্য আল্লাহর জান্নাত অপেক্ষমান থাকবে। এক নাম্বার হলো তালিল কোরআন, যে বেশি বেশি কোরআন তেলাওয়াত করে। দুই নাম্বার হলো হাফিজুল লিসান, যে জবানের হেফাজত করে। তিন নাম্বার হলো অমুতইমুল জিয়ান, যে ব্যক্তি ক্ষুধার্ত মানুষদেরকে বেশি বেশি খাবার দেয়। চার নাম্বার হলো অমুকসুল ওরিয়ান, যাদের কাপড় নেই, অনেক ঈদের দিন ভালো কোনো কাপড় নেই, বস্ত্রহীন লোকদেরকে কাপড় দেয়। পাঁচ নাম্বার হলো অমান সাল্লা ইলা হাবিবির রহমান, যে ব্যক্তি বেশি বেশি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করবে। যারা এই পাঁচটি কাজ করবে, কিয়ামতের দিন নবীরা যখন ইয়া নাফসি ইয়া নাফসি করবে, মা তার দুধের সন্তানকে ভুলে যাবে। এই পাঁচ শ্রেণীর ব্যক্তিদেরকে রিসিভ করার জন্য আল্লাহ জান্নাত তাদের দিকে এগিয়ে আসবে।
রোজার তিন নাম্বার শিক্ষা হচ্ছে মানুষদেরকে খাবার দেওয়া। রোজার চার নাম্বার শিক্ষা হচ্ছে আমাদেরকে রোজা আমাদেরকে নফসের বিরুদ্ধে লড়াই করতে শেখায়। মন তো আমাদের চাইবে গান শুনতে, সিনেমা দেখতে, নাচ গান করতে, মদ খেতে, এটা মন আমাদের চাইবে। কিন্তু রোজা রেখে কেউ কি মদ পান করে, মিথ্যা কথা বলে, গান বাজনা দেখে, খারাপ জিনিস দেখে? রোজা আমাদেরকে নফসের বিরুদ্ধে লড়াই করতে শিখায়। এই নফস তিন প্রকার: নফসে আম্মারা, নফসে লাওয়ামা, নফসে মুতমাইন্না। নফসে আম্মারা যেটা মানুষদেরকে খারাপ কাজের দিকে উৎসাহিত করে। ইন্না নাফসা লাআম্মারাতুম বিসু ওমা উবাররিউ নাফসি, সূরা ইউসুফে তেরো নম্বর পারার শুরু আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে ইন্না নাফসা লাআম্মারাতুম বিসু, এই নফসে আম্মারা মানুষদেরকে খারাপ কাজের দিকে উৎসাহিত করে। দুই নাম্বার হচ্ছে নফসে লাওয়ামা, এটা হলো মানুষ কোনো গুনাহের কাজ করলে তার মনে মনে লজ্জিত হয়। লা উকসিমু বিয়াউমিল কিয়ামাহ ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা, শপথ নফসে লাওয়ামা, মানে আপনি যখন, এটি তিনটা নফস আমাদের মধ্যে রয়েছে, আপনি যখন কোনো গুনাহের কাজ করবেন সঙ্গে সঙ্গে মনে লজ্জিত, হারে গুনাহ করে ফেলেছি, অন্যায় কাজ করে ফেলেছি। আর তিন নাম্বার হচ্ছে নফসে মুতমাইন্না, এই নফসে মুতমাইন্না এটা মানুষদেরকে ভালো কাজের দিকে উৎসাহিত করে।